আজ থেকে তুই এইখানেই বন্দি থাকবি।
ওরে বাবা, রাক্ষস তো দেখি পরিরানীকে বন্দি করে রেখে যাচ্ছে। কিন্তু এখন তো সামনে যাওয়া যাবে না, গেলেই রাক্ষস আমাকেও আটকে রাখবে। যাক, রাক্ষস চলে গেছে, এবার পরিরানীর সাথে কথা বলে দেখি কি ঘটেছে। কি ব্যাপার পরিরানী, তুমি এখানে বন্দি হলে কি করে? সে তো অনেক কথা, বলতে গেলে সময় লাগবে। তাহলে পরেই শুনবো, আগে তোমাকে ছাড়িয়ে দেই। রাক্ষস চলে এলে আবার সমস্যা হবে, তোমাকে ছাড়াতে পারবো না। কি করে খুলবো খাঁচাটা? দেখো একটা সোনার কাঠি গোজা আছে, ওটা এক টানে খুলে দাও, তাহলেই দরজা খুলে যাবে। হ্যাঁ, হয়ে গেছে। তাহলে চলো এবার পালাই। এই নাও, পৌঁছে গেছি। কিন্তু পরি রানী, এটা কোথায় এলাম? এখানে তো আমার বাড়ি নয়। এখানে আমার বাড়ি, এটা পরি দুনিয়া। তুমি তোমার দুনিয়ায় পৌঁছে গেছো, তাহলে এবার আমার ছুটি। হ্যাঁ অবশ্যই, আর তুমি আমাকে সাহায্য করেছো বলে আমি খুব খুশি তোমার উপরে। তাই তোমাকে একটা বর দিতে চাই। কি বর নেবে? বর্ষার সময় আমার বাড়ি ভেঙে গেছে, তাই এখন আমার বাড়ি নেই। আমার যদি একটা বাড়ি হতো তাহলে খুব ভালো হয়। বেশ, তাহলে আমি তোমাকে একটা জাদুর কাঠি দিচ্ছি, তুমি তোমার ইচ্ছে মতো একটা বাড়ি বানিয়ে নিও। ধন্যবাদ তোমাকে, তাহলে আমি এখন চলি। হ্যাঁ এসো, পরে যদি কোনোদিন দরকার হয় ডেকো, আমি অবশ্যই আসবো। পরি রানী আমাকে একটা জাদুর কাঠি দিয়ে দিয়েছে আমার ইচ্ছা মতো বাড়ি বানানোর জন্য। আমার কতদিনের ইচ্ছে এটা আইসক্রিমের বাড়ির। জাদুর কাঠি, জাদুর কাঠি, আমার ইচ্ছে পূরণ কর, বানিয়ে দে এখনই আমায় আইসক্রিমের ঘর। আরে বাস, কি সুন্দর আইসক্রিমের বাড়ি, দারুণ, আমার ইচ্ছেটা পূরণ হয়ে গেল।